আপনার কতদিন এই ঝিনঝিন হয়েছে তার উপর নির্ভর করে অল্প দিনের কষ্ট ঝিনঝিন হলে আমরা ঠান্ডা সেক দিতে বলি নেকে, বেশি দিনের কষ্ট হলে আমরা গরম সেক দিতে বলি।
হুম হুম
গরম সেক বলতে আমার নিজস্ব একটা গরম সেকের পদ্ধতি আছে, সেটা হলো আমি বলি আপনি একটা টাওয়ালকে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখুন, নেকের এখানে মায়াফেশিয়াল করবে সে,
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
নারকেল তেল রসুন এটি দিয়ে করার পরে আপনি ঘাড়ে কমপক্ষে 10 থেকে 12 মিনিট এটা লাগিয়ে এর উপর একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে আপনি শুয়ে থাকেন অথবা কমফোর্টেবলি বসে থাকেন, যেটা ভালো লাগে।
হুম। বাহ, খুবই গুরুত্বপূর্ণ।
আর শুয়ে থাকলে সবচেয়ে ভালো শুয়ে পজিশনে, অনেকে শুতে চায় না, বাট শোয়া সবচেয়ে ভালো। কেন? শোয়ার পরে সে হাতটাকে মাথার পেছনে কিপ ইন রেস্ট রাখলে তাহলে এই কম্প্রেশনটা চলে যাবে।
এবং আমরা স্যার খুবই গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এটা যে গরম পানি ঠান্ডা পানি সে কোন ক্ষেত্রে কেন ব্যবহার করতে হয় সেটা যেমন একটা গুরুত্বপূর্ণ, তেমনি হাতে ঝিনঝিন করছে ঝিনঝিন করছে, হাতে গরম পানি ঠান্ডা পানি সেক দিয়ে কখনোই উপকার হবে না।
অল্প দিন বেশি দিন না হবে না,
সবকিছুর মূলে একটি রয়েছে, সেটি হচ্ছে গলায় যন্ত্রণা এবং গলার কোনো জটিলতার কারণে, নার্ভ কম্প্রেশনের কারণে, মাসেলের কোনো জটিলতার কারণে হয়তো বা এই সমস্যাটি হচ্ছে এবং সেক্ষেত্রে সচেতন থাকাটা অত্যন্ত জরুরি।
নেক ঘাড়ে।